সে বুয়েট ফার্স্ট হ্যাঁ বা কুয়েট ফার্স্ট বা একটা ছেলে বুয়েট মেডিকেল ঢাবি তিনটাতে ফার্স্ট হয়েছে এগুলাকে আইডলাইজ করে এদের কাছ থেকে আইডলাইজ করে ও কখনো ভালো জিনিসটা নেন ও ও চিন্তা করে যে আচ্ছা ঠিক আছে ও তো বারোটা কোচিং করছে যেমন তোহার সাথে কথা বলে ও নাকি ষোলোটা কোচিং করছে হ্যাঁ এখন যে কোনো নর্মাল স্টুডেন্ট যদি ষোলোটা কোচিং করে ও পাস মার্ক তুলতে পারবে না রেটার দেন চান্স পাওয়া কিন্তু তোহা মেডিকেলের সেকেন্ড হয়ে বসে আছে আমি এরকম অসংখ্য উদাহরণ দিতে পারবো অনেক স্টুডেন্ট আছে অ্যাবজার্ড লেভেলের পড়াশোনা করছে একজন একজন সাক্ষাৎকার দেখলাম সে নাকি পরীক্ষার আগের দিন বুয়েট পরীক্ষার আগের দিন সারা রাত বসে অ্যানিমে দেখছে অলোকে তুমি এখন বলো তো বুয়েটে যে এক জন চান্স পেয়েছো সাক্ষাৎ কেন নাও কয়েকজন পরীক্ষার আগের রাতে গেম খেলছে অ্যানিমে দেখছে সর্বোচ্চ পাঁচজন পাবা তার মানে নয়শো পঁচানব্বই জন একদল ওই পাঁচজন একদল আমি যদি এখন ওই পাঁচজনে শুধুমাত্র গেম খেলাটা আইডলাইজ করি তাহলে তো আমি চান্স পাবো না কিন্তু ওই যে গেম খেলার পাটটা তার আগে যে সে বসে যে বিগত দুই বছর যাবৎ সে পাগলের মতো পড়াশোনা করছে সে এক একটা ম্যাথ সাত আট করছে সে ইয়ার থেকে অ্যাডমিশনের পড়াশোনা করছে সে বইয়ের জিনিসপাতিগুলো আগে ভালো মতো পড়ছে সে কোশ্চেন ব্যাংক সলভ করছে আমি কিন্তু আগের কোনো পয়েন্টই ঠিক আছে আগের কোনো পয়েন্টই আমি দেখলাম না কোনো পয়েন্টও আমি জানলাম না কিন্তু আমি জাস্ট ফোকাস করলাম মানুষটার একটা জায়গায় সেটা হলো ওর যে খারাপ দিকটা সো ওইখান থেকে পিক আপ করছে যে এই ভাইয়া বিদেশি বইয়ের ম্যাথ করছে এই ভাইয়া এই লেভেলের পড়াশোনা দিছে ও শুধু ওইটা পিক আপ করে ওইটাকে আইডলাইজ করছে এবং সবচেয়ে বড় ঝামেলাটা হয় কোথায় আমার ভার্সিটি টপারদের সাথে অসুবিধা নেই কিন্তু একটা ভার্সিটি টপার হল ধরো একটা পপুলেশন যদি এরকম হয় যে এই পপুলেশনের নাইনটি পার্সেন্ট মানুষজন এই জায়গায় ভার্সিটি টপারটা হলো ঠিক এই জায়গার একটা মানুষ ঠিক আছে এই জায়গার একটা মানুষ অর্থাৎ একদম ও কমপ্লিট একটা এক্সেপশন কমপ্লিট একটা এক্সেপশন আমি যদি একটা ভার্সিটির বুয়েটের ফার্স্ট বয়কে দেখে আমার পড়াশোনা সাজাই আমি হলাম রহিম করিম জরিম হ্যাঁ যায়ে কলেজের পরীক্ষায় মার্ক তুলতে পারি না কলেজে পাস নিয়ে লেগে যায় সেই পোলা যখন বুয়েটের ফার্স্টের মতো করে পড়াশোনা করতে চায় তখন ছিল হাসি লাগে কারণ এই পোলাপার মনে করে শুরুর দিকে বুয়েট ফার্স্টকে আইডোলাইজ করবে পরবর্তীতে গুচ্ছতে চার নাম্বার ওয়েটিং থেকে যদি ডাক আসে তাও ওর ভাগ্যটা ভালো পরবর্তীতে ইয়ান এনআফসি করে চাবে যে আল্লাহ আমাকে একটা পাবলিকের সিট দেন তো এই এটা তোমরাই কিন্তু যারা ভিডিও দেখতেছো না নিজেকে খুব বড় মানে হিম্যান মনে হচ্ছে এখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে ওপেন চ্যালেঞ্জ ইনশাল্লাহ ওপেন চ্যালেঞ্জ তুমি এই যে ছয় সাত মাস যাক অ্যাডমিশন সিজন আসুক তুমি রিয়েলাইজ করবা যে তোমার সিচুয়েশনটা কতটা বাজে এটা তুমি অ্যাডমিশন সিজনে গেলে বুঝবা যখন এক দুইটা ভর্তি পরীক্ষা দিয়ে চান্স হবে না তখন রিয়ালিটিটা কিক করে যে না আমি যে যেরকম ভাবছিলাম জিনিসটা আসলে ওরকম না আমি অত বড় কেউ না দের আর বিগার ফিশেস ইন দ্য ওকে